বিসমিল্লাহির রহমানির রহিম। গত দর্শে আমরা ববে পাঞ্জম পর্যন্ত শেষ করেছিলাম। বারওয়াজনি ইফআইলাল, বারওয়াজনি ইফআইলাল। আগামী বৃহস্পতিবার যেদিন সেদিন আমরা দরস পড়া পড়াবো না, সেদিন আমরা শুধু পড়া নিব, কেমন? পড়া পড়াবো না। ববে শেষুম বারওয়াজনি ইফআইআলুন থেকে শুরু হবে। ববে শেষুম বারওয়াজনি ইফআইআলুন। তাহলে মাসদার চিনবেন কিভাবে? যে মাসদারের শুরুতে হামজা ওয়াসল থাকবে, তারপরে ফা থাকবে, তারপরে আইন, তারপরে আইন, দ্বিতীয় একটা আইন অতিরিক্ত হবে, মানে আইন কালিমা দুইবার হবে। আইন কালিমা কি হবে? তো প্রথমটা মূল হবে, দ্বিতীয়টা জায়দা হবে, অথবা দ্বিতীয়টা জায়দা হবে প্রথমটা মূল হবে, বা প্রথমটা মূল হবে, একই কথা হচ্ছে, প্রথমটা জায়দা হবে দ্বিতীয়টা মূল হবে, অথবা দ্বিতীয়টা জায়দা হবে প্রথমটা মূল হবে। মানে এখানে কোনটা মূল সেটা নিয়ে যদিও ইখতিলাফ থাকে এই সমস্ত বিষয়গুলোতে, কিন্তু যে কোনো একটাকে মূল, যে কোনো একটাকে অতিরিক্ত ধরলে হয়ে বিষয় হচ্ছে এই দুই অতিরিক্ত, মানে অতিরিক্ত একটা আইন হবে, আবার মূল একটা আইন হবে, এই দুইয়ের মাঝখানে একটা কি থাকবে? ইয়া থাকবে। এটা মাসদারের কথা বলতেছি। এরপরে আলিফ, এরপরে হচ্ছে লাম কালিমা। যেমন আল ইখশিশানু, যেমন আল ইখশিশানুর মধ্যে শুরুতে ইখ, এটা আলিফ লামটা বাদ, আলিফ লামটা তো যায়, এটা অতিরিক্ত, এটা ছাড়াও পড়া যায়। তাহলে ইখ এখানে হামজা ওয়াসল আসছে প্রথমে, এরপরে খাওয়াটা হচ্ছে মূল অক্ষর, ফা, ফা কালিমা, ফার উপরে ফা বরাবর আসছে। আর শিন, শিন দুটোটা আইন কালিমা না, এখানে দুটোটা একটা একসাথে তো দুইটা আইন কালিমা হতে পারে, তার মানে একটা মূল আর একটা জায়েদা। অর্থাৎ আইনের মতো করে এটা ব্যাখ্যাটা গতকাল দিছিলাম আমরা, যে যখনই কোনো কালিমা দ্বিত্ব হয়ে দ্বিত্ব হবে এবং সেখানে দেখবো যে একটা অতিরিক্ত একটা, তখন ওয়াজন আর মৌজুনি জিনিসটা যে সেম হবে ওই জিনিসটা কিন্তু এখানে বিদ্যমান থাকবে না। আমরা বলেছিলাম যে জায়দার মধ্যে যেটা ওয়াজানে থাকে সেটা মৌজুনেও বিদ্যমান থাকে। এখন যদি আমরা ইফআলুন এটাকে ওজন ধরি, তাহলে এখানে দ্বিতীয় আইনটা জায়দা ধরতেছি না, এখন কি আইনটা কি মৌজুনেও বিদ্যমান আছে? আমার কথা বুঝতেছেন না আপনারা? যেমন ইফতাআলা, এখানে তাটা কি, তো তা অতিরিক্ত যে সেটা মৌজুনের মধ্যে ইজতানাবার মধ্যে তাটা বরাবর আছে না, অতিরিক্ত যেটা সেটাতে কি হয় না, চেঞ্জ হয় না, সেটা ওয়াজানে যেরকম থাকে মৌজুনও ফা আইন লামের বিপরীতে কি হয় যে চেঞ্জ হয়। কিন্তু যদি ফা কালিমা, আইন কালিমা অথবা লাম কালিমা দ্বিত্ব হয়ে অতিরিক্ত হয়, দ্বিত্ব হয়ে, তখন কিন্তু ওয়াজন আর মৌজুনে এই বিষয়টা বরকরার থাকবে না। যেমন আমি বলতেছি ইফআলুন, এখন যদি আমি প্রথম আইনটা মূল ধরে দ্বিতীয় আইনটা জায়দা ধরি, তাহলে আমাদের কথা ছিল যেটা ওয়াজনে জায়দা হবে মৌজুনে সেটা বরাবর কি থাকবে, ঠিক থাকবে। এখন কি আইন থাকবে এখানে? না। মানে ইফআলুনে প্রথম আইন যদি মূল ধরি, দ্বিতীয় আইন যদি কি ধরি, এখানে দ্বিতীয় আইন জায়দা বোঝাচ্ছে না, মূলত বোঝাচ্ছে যে আইন কালিমা যেটা হবে সেটাই কি হবে, যে জায়দা হবে। আমাদের এখানে উদ্দেশ্য সেটা, আমাদের এখানে উদ্দেশ্য এটা নয় যে আইনটা বরাবরই জায়দা, মানে আইনটাই জায়দা এটা না, বরং আগে আইন কালিমা যেটা হবে সেটা জায়দা হবে, আইন কালিমা যাই হোক সেটাই আরেকবার এসে জায়দা হিসেবে ব্যবহৃত হবে। তো যেমন দেখেন আল ইখশিশানু সাখত দুরুস্ত সুদান, সাখত দুরুস্ত, দুরুস্ত শব্দের অর্থ হার্ড, কঠিন, আর সাখত মানে কঠিন। তো কঠিন কঠিন হওয়া, এরকম খুব কঠিন হওয়া আমরা কি দেবো? তো সখত দুরুস্ত সুদান यानी इंतहाई सख्त होना, इंतहाई মানে খুব কি হওয়া, কঠিন হওয়া, ইন্তেহাই यानी খুব মানে শেষ পর্যায়ে কঠিন। আমরা বলতেছি না যে জিনিসটা বা কথাটা খুবই কঠিন, কথাটা কঠিন বা জিনিসটি কঠিন। এখন জিনিসটি কঠিন না বলে বলতেছে কঠিনটা কঠিন, মানে কঠিনটাও কঠিন, তিনি কঠিনের ভিতরে কঠিন, কঠিনের ভিতরে। আপনার কথা বুঝতেছেন না? একটা বললাম যে আমি জিনিসটি কঠিন মানে কঠিন জিনিস, কঠিন জিনিস, তাহলে জিনিসটা আমি গুণান্বিত করতেছি, এটা কঠিন। এখন আমি কঠিনকেই কি করতেছি আবার গুণান্বিত করতেছি, মানে কঠিনটাই হচ্ছে যে একেবারে নর্মাল কঠিন না, এটা হচ্ছে একেবারে সর্বোচ্চ পর্যায়ের কঠিন। তো সাখত দুরুস্ত সুদান, দুরুস্ত মানেও কঠিন, সাখত মানেও কঠিন। তাহলে কঠিন কঠিন হওয়া এরকম না, মানে অনেক কঠিন হওয়া। মূলত উদ্দেশ্য কি? কারণ দ্বিতীয় কঠিন দিয়ে এখানে আরেকবার কঠিন বলা বোঝাচ্ছে না, মানে যে প্রথম কঠিনটা ছিল সেটাকে একটু কি করতেছে, বাড়াচ্ছে। এজন্য আমরা এটা উর্দু অনুবাদ করার সময় না হয় এখানে দুরুস্ত মানেও সাখত আর সাখত মানেও উর্দুতে অনুবাদ কি হয় সাখত। এখন সাখত সাখত হওয়া না কথাটা মিলতেছে না, কঠিন কঠিন হওয়া কথাটা মিলতেছে না। এজন্য আমরা বলবো ইন্তেহাই সাখত হোনা, ইন্তেহাই মানে অনেক কঠিন হওয়া, ইন্তেহাই মানে অনেক অনেক কঠিন হওয়া, অনেক কঠিন হওয়া। আমার কথা বুঝতেছেন? একই শব্দ যখন বারবার চলে আসতেছে সাখত সাখত কঠিন কঠিন, তার মানে আমি এখানে তাকিদ দিচ্ছি কিনা? আমি একই শব্দ বারবার আনলে এখানে তাকিদ হয়, কিন্তু তাকিদ হলে এখানে যদি আমি বাংলায় এটা বা উর্দুতে যদি বারবারই বলি সাখত সাখত কঠিন কঠিন, তখন অর্থের সৌন্দর্য নষ্ট হবে। সেজন্য আমরা প্রথমটা অনুরোধ করব, কারণ সেটার মুফহুমও এটা, সেটার বোঝানোর উদ্দেশ্য এটা। কঠিন কঠিন হওয়া মানে কঠিনটা একেবারে উপরের পর্যায়ে কি হওয়া, কঠিন। তো এই জন্য আমরা বলবো ইন্তেহাই সাখত হোনা, ইন্তেহাই সাখত হোনা, খুব কঠিন হওয়া। তাসরিফে ইখশাউশানা তাহলে মূল আলামত দেখেন, শুরুতে হামজা ওয়াসল আসবে, আইন কালিমা এবং অতিরিক্ত আইন কালিমা, প্রথম মানে মূল আইন কালিমা এবং অতিরিক্ত হিসেবে যে আইন কালিমাটা আসবে সেটার মাঝখানে ওয়াও কি হওয়া, বৃদ্ধি পাওয়া। কথা খেয়াল করিয়েন, প্রথমে হামজা ওয়াসল আসবে, তারপরে ফা কালিমা, তারপরে দুই আইন কালিমার মাঝখানে একটি কি আসবে? ওয়াও আসবে। ওয়াওটাও যেমন জায়দা, আবার আইন কালিমাতেও একটা কি জায়দা, এরপরে লাম কালিমা। তার মানে এখানে জায়দা কয়টা হয়েছে? শুধু হামজা ওয়াসল জায়দা, শিনের মধ্যে যে কোনো একটা জায়দা, ওয়াও কয়টা জায়দা? তিনটা জায়দা, কারণ আমরা সুলাসি করতেছি না। তাহলে মূল অক্ষর থাকবে কয়টা? তিনটা, খ শিন নুন, খ শিন নুন, এগুলো হচ্ছে মূল অক্ষর, বাকিগুলো জায়দা। ইখশাউশানা ইখশাউশিনু ইখশি শানান ফাহুয়া আল আমরু মিন ইখশাউশিন ওয়ান নাহয়ু লা তাখশাউশিন। আচ্ছা, ওই যে ইখশাউশানা ইখশাউশিন ইখশি শানান বলছি না, মাসদার, মাসদার কি? ইখশি শান। তাহলে এখানে যে ইয়া ছিল, ইয়া হয়ে গেছে একটা, দেখা যাচ্ছে না শিনের পরে, এটা মূলত ওয়াও ছিল, এটা মূলত কি ছিল? মূলত ইখশিউ শান ছিল। ওই যে ফেলের মধ্যে ইখশাউ শান আছে না, এখানে মূলত কি ছিল? ইখশিউ শান ছিল, ওয়াও ছিল, ওয়াওটা কি হয়ে গেছে? ওই জেরের পরে যদি ওয়াও সাকিন হয় তাহলে ওয়াওটা কি হয়ে যায়? সে অনুযায়ী এখানে ইয়া হয়ে গেছে, ইখশি শান হয়ে গেল। দেখেন এই কয়েকটা বাব, যেমন এর আগে আমরা পড়ছি ইফইলাল, এর আগে পড়ছি ইফইলাল, এটা পড়ছি ইফইআল, এই তিনটা বাব কিন্তু অনেক সময় আমাদের ভিতরে এটা সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়, মানে মুশাবাহাত হয়ে যায়। প্রথমটা একেবারে ছিল ইফইলাল, এটার আলামত হচ্ছে শুরুতে হামজা ওয়াসল আসবে ইহমার, শুরুতে হামজা ওয়াসল আসবে ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা দুইবার হবে, লাম কালিমা ইহমার, এটা প্রথম নম্বরটা গেছে। এরপর এটা ছিল এরকম ইদহাম্মা, হামজা ওয়াসল আসবে, ফা কালিমা আসবে, আইন কালিমা আসবে, লাম কালিমা দুইবার হবে, আবার লাম কালিমার মাঝখানে একটা কি আসবে? আলিফ। দুইটাতে একটু খেয়াল করেন ভালো করে, একটা হচ্ছে ইহমার, একটা হচ্ছে ইদহাম্মা। প্যাটার্ন দুটোটা সেম, এটাতে হামজা ওয়াসল অতিরিক্ত হয়েছে, এরপরে ফা কালিমা হা, দাল, এই মিমের সাথে হা, এই র এর সাথে র তাসদিদ বলা হয়েছে, মিম তাসদিদ বলা হয়েছে, পার্থক্য মাঝখানে একটা কি আসা,
আলিফ
ইদহাম্মাতে একটা আলিফ অতিরিক্ত, মানে এখানেও অতিরিক্ত আছে, মানে এটার চেয়ে আরেকটা বেশি কি আছে অতিরিক্ত আছে।
দুইটা আলিফ
হ্যাঁ, এখানে এদিকে একটা হামজা ওয়াসল আছে, এদিকে একটা আলিফ, আবার এখানে মিমের দুইটাতে একটা অতিরিক্ত, এখানে র একটা অতিরিক্ত, আর এদিকে হামজা ওয়াসল, মাঝখানে কোনো আলিফ নেই। আর এরপরে এখন যেটা আসছে এটা হচ্ছে ইখশাউশানা, এটা হচ্ছে কি ইখশাউশানা, এটা অনেকটা এটার সাথে মিলে না, ইখশাউশানা, ইখশাউশানা, শুরুতে হামজা ওয়াসল ফা কালিমা, দুইটা আইন কালিমা হবে, মাঝখানে ওয়াও বৃদ্ধি হবে, এরপরে নুন মানে লাম কালিমা। কেমন? হ্যাঁ, ওই যে মাসদার বলার সময় একটু মিলাই ফেলেন আপনারা, যেমন ইফআইআল, ইফআইলাল, ইফইলাল। খেয়াল রাখতে হবে যদি আইন কালিমা দুইবার হয় তাহলে এটা ইফআল হবে, আর যদি আইন কালিমা দুইবার না হয় লাম কালিমা দিতে হয় তখন আপনাদের ওই দুইটার ভিতরে বেছে নিতে হবে। আইন কালিমা দিতে হলে এটা ইফআল ধরে ফেলছেন, এখানে আইন কালিমা দিত। আর যদি লাম কালিমা দিতে হয় তখন আপনাকে খেয়াল রাখতে হবে এসে তার আগে আলিফ আছে কি নেই। আলিফ থাকলে ইফইলাল, আলিফ না থাকলে ইফইলাল। এরপরে দেখেন আল ইখরি রাকু, আল ইখরি রাকু দারিদে সুদানে জমে, দারিদে সুদানে, সুদানে কেন বলতেছি? ওই এজাফত, জামা কি পাটা হুয়া হোনা, দরিদন থেকে দরিদে পাটা হুয়া মানে ছেঁড়া, জামা ফাটা হওয়া, ছেঁড়া হওয়া। তাহলে দরিদান থেকে দরিদে, দরিদে সুদান মানে ফাটা হওয়া, দরিদে সুদান মানে কি? তো দরিদে সুদানে জমে यानी জামা কি फटा होना, फटा हुआ होना, यानी कपड़े की फटा हुआ होना, মানে জামা মানে এখানে কাপড় উদ্দেশ্য আর কি। আল ইখলিলাকু, আল ইখলি কুহনে সুদানে জমে, কুহনে সুদানে জামা কি পুরানা হোনা। কুহনে, কুহনে পড়েন নাই আপনারা? পড়ছেন ফার্সিতে। কুহনে, কুহনে মানে পুরাতন, কুহনে মানে কি? তাহলে কুহনে সুদানে জমে মানে জামা কি পুরানা হোনা, জামা কি পুরানা হোনা মানে জামা কি হওয়া পুরাতন। আল ইমলিলাহু, আল ইমলি শোর সুদানে, শোর সুদানে অব, শোর সুদানে পানি কি খারা হোনা, পানি কি খারা হোনা, পানি কি খারা হোনা, এভাবে বলতে পারেন পানি কি নমকিন হোনা, পানি কি শোর মানে লবণাক্ত হওয়া। ওই যে সুদানে বলতেছি না, সুদানে, সুদানে অব, হ্যাঁ শোর সুদানে অব, পানি কি নমকিন হোনা, নমকিন নমক থেকে আর কি, নমক মানে লবণ, এখান থেকে নমকিন লবণাক্ত হওয়া, পানির কি হওয়া, পানির কি হওয়া লবণ, তাহলে পানির কি হওয়া লবণাক্ত। এবারে আল ইহদিদাবু, আল ইহদি, এটা খেয়াল রাখবেন, এখানে দেখেন দুইটা দাল, তার মানে আইন কালিমা অতিরিক্ত হয়েছে, তারপরে মাঝখানে ইয়া, মাসদারের মধ্যে এটা ইয়া হবে, আর ফেলের মধ্যে ওয়াও থাকবে অতিরিক্ত, এটা খেয়াল রাখবেন। কুজে, কুজে, কুজে পুষ্ট, কুজে পুষ্ট সুদান, কুজে বলবেন দেখি, কুজে পুষ্ট সুদান, पीठ की टेढ़ी टेढ़ा होना, पीठ की पुष्ट यानी पीठ, আর কুজে মানে হচ্ছে বাঁকা, টেড়া, পিঠ কি টেড়া হোনা, পিঠ কি টেড়া হোনা, পিঠ বাঁকা হওয়া, পিঠ বাঁকা হওয়া। ওই যে এরকম ঝুঁকে যায় না, এদেরকে কি বলে? কুজো হওয়া, কুজো হয়ে যাওয়া। এটা কুজে এখান থেকে
বাংলা অর্থ
কুজো হওয়া আর কি, কুজো হওয়া উনি বলছেন না, এটা আমরা বলছি না যে এজাফতের সময় সবসময় কি অর্থ তোলা কি নয়, লাজমি নয়। আমরা অনেক সময় এরকম করি যে যে মানে অর্থের সুবিধার্থে অনেক সময় এটাকে কি করা হয়, অজফ করে দেওয়া হয়।
এখানে তো কি কি টেরা হোনা এটা
আমরা উর্দুতে তুলতেছি আর কি, এটা চাইলে আপনি নাও তুলতে পারবেন। মানে পিঠ কুজা হোনা ইয়া পিঠ টেরা হোনা, এটা তো আমি আগেও বলছি, এটা আমরা অনুবাদের সুবিধার্থে মানে অনুবাদকে ক্লিয়ার করার জন্য করতেছি, না হয় ওই কি ছাড়াও আপনি কি করতে পারবেন, অনুবাদ করতে পারবেন।
পিঠের
আচ্ছা, তারপর দেখেন বেদনকে इन बब हम लौज़म अस्त,
ये
ये बाब भी हम माने भी लौज़म अस्त लाज़िम है। वदर कुरान शरीफ और कुरान शरीफ में नयोमदे अस्त नहीं आया है, नहीं नयोमदे अस्त कुन बहास नफी फेले माजी करीब मारूफ नयोमदे अस्त কেমন নয়মাদে।
नहीं आया है।
আমি আপনাকে আগে বলেছিলাম যে উর্দুতে যখন মুতাআদ্দি হবে, ফেল যখন মুতাআদ্দি হবে এবং সেটা ফেলে মারুফের প্রথমত ফেল মুতাআদ্দি, তখন ফেলে মারুফের চারটা বাহাসের মধ্যে নিয়ে আসে, ওই নিয়েওয়ালা বাহাসে ফেলের ফাইল পরিবর্তন হলো ফেলের কোনো কি হয় না, কিন্তু বাকি সর্ব অবস্থা কি হবে। সুতরাং অমাদান আশা এটা কিন্তু কি নয়, মুতাআদ্দি নয়, এটা লাজেম। সুতরাং এই বাব থেকে যখন মানে এই শব্দ থেকে যখন জামা আসবে তখন কিন্তু জামার মতো অনুবাদই করতে হবে। যেমন আমি যদি অমাদ বলি আয়া, অমাদান বলি আয়ে, অমাদান বললে কি বলতে হবে? অমাদ মানে আয়া, আর অমাদান বললে আয়ে। এটা খেয়াল রাখবেন আপনারা। আচ্ছা, এটা বলতেছে কি কোরআন মজিদে, মানে এই বাব থেকে শব্দ কোথায় আসে নাই? কোরআন মজিদে শব্দ আসেনি, হাদিসে আসতে পারে, সাহিত্যে আসতে পারে, অন্য জায়গায় আসতে পারে। ববে হাফতুম, ববে হাফতুম সাতওয়া বাব বারবাজনি ইফআল, বারবাজনি ইফআল কি ওয়াজন পর, ইফআল কি ওয়াজন পর। তাহলে এই বাবের মাসদারের ওজন বা বাবের ওজনটা কি রকম দেখি, বাবের ওজন আবার মাসদারের ওজন, বাবের ওজনও বাবের মাসদারের নাম দিয়ে কিন্তু বাবের নাম করছে, মাসদারের ওজনের দিয়ে কি করছে, বাবের নামকরণ করছে। তার মানে এই বাব থেকে যতগুলা ফেল আসবে সবগুলোর মাসদার ইফআলুনের ওজনে আসবে। আচ্ছা, এখানে কি অতিরিক্ত হচ্ছে, শুরুতে হামজা ওয়াসল হবে, ফা কালিমা আইন কালিমার পরে একটা ওয়াও দিতে হবে, আইন কালিমার পরে ওয়াও মুসাদ্দাদ হবে, ওয়াওয়ে, তার মানে ওয়াও কয়টা, দুইটা অতিরিক্ত হবে, এরপরে আলিফ, এরপরে লাম। এটা হচ্ছে মাসদারের আলামত, এটা হচ্ছে কি। আর ফেলে যখন যাবেন তখন আমরা বলবো চুন আল ইজলি ওয়াজু, চুন আল শতফতান, শতফ তান দৌড়না ইয়া তেজ চলনা, দৌড়না ইয়া তেজ চলনা মানে দৌড়া অথবা দ্রুত চলা। শাতাফতা মানে কি? দৌড়া অথবা দ্রুত চলা। তাসরিফে ইজলাউ ওয়াদা, ইজলাউ, তাহলে এইভাবে মূল আলামত ফেলে যখন যাবেন তখন কিরকম পাবেন দেখেন, প্রথমে হামজা ওয়াসল আসবে, তারপরে ফা কালিমা, তারপরে আইন কালিমা, তারপরে লাম কালিমার আগে একটা ওয়াও কি হবে, দিতে হবে, এরপর লাম কালিমা হবে। যদি এরকম পান তাহলে বুঝবেন যে এটাই বাব। এমনি আসলে এগুলা বলেও মুখস্থ রাখা যায় না। সবচেয়ে বড় বিষয় এখানে এটাই যে আপনি এগুলো মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করলে শব্দ দেখলেই অটোমেটিক এটা অ্যাটাচ হয়ে যাবে, মানে আপনার ব্রেন অটোমেটিক সেটার দিকে চলে যাবে। এখানে আমি ওই যে প্রথমে হামজা ওয়াসল আসবে, ফা কালিমা আসবে, আইন আসবে, এরপরে ওয়াও দিতে হবে, এইগুলা খেয়াল করে আসলে বাবগুলো আসলে ধরা যায় না। এটা আমরা একটা পড়ার সিস্টেম অনুযায়ী বলে দিচ্ছি, না হয় এগুলা দিয়ে বাব ধরা যায় না। হ্যাঁ, কিছু কিছু সময় যখন আপনি মানে স্বাভাবিক ব্রেন যাচ্ছেন ওইদিকে, বা ব্রেনে এটাকে দুই তিনটা দিকে নিয়ে যেতে চাচ্ছে, ব্রেনে দুই তিনটা দিকে নিয়ে যেতে চাচ্ছে, মনে হচ্ছে এটা হবে, মনে হচ্ছে এটা হবে, তখন আপনি একটু জাস্টিফাই করবেন যে এটাতে শুরুতে হামজা ওয়াসল আসবে, আইন কালিমার পরে ওয়াও দিতে হবে, তাহলে এই বাব হওয়ার কথা ছিল। সুতরাং এখানে এই শর্তগুলো পাওয়া যাচ্ছে না, তার মানে আমার যদিও মিলে যাচ্ছে কিন্তু এটা এই বাব নয়। এটা দরকার হয় যখন কোনো জায়গায় মুশাবাহাত হয়ে যায় দুইটা বাবের সাথে। ইজলাওয়াদা ইয়াজলাউইজু ইজলাওয়াদান ফাহুয়া মুজলাউইজুন আল আমরু মিন ইজলাউইজ ওয়ান নাহয়ু আনহু লা আল ইখরিওয়াতু আল ইখরি চুপ তারা শিদান, চুপ তারা শিদান, কাঠ ছিল না, কাঠ ছিল না, কাঠ কাটা, কাঠ ছিলা। এমনি আমরা ওই কোড়াল দিয়ে যখন কি করি, কাঠ কাটি, তখন এটাকে বলা হয় ছিলা। আমাদের চিটাগাং ভাষায় মানে কাঠছোলা বলা হয়, ছিলা। আর একটা হচ্ছে কাঠ কাটা, এমনি কাটা, যখন কোড়াল দিয়ে যখন করে তখন এটাকে ছিলা বলি আর কি আমরা। এখানে উদ্দেশ্য সেটাই, চুপ তারা আসি, কাঠ ছিল না, কাঠ ছিল না, কাঠ কাটা বলতে পারেন, কাঠ ছিঁড়া ছিঁড়া বলতে পারেন। আল ইলিওয়াতু, আল কালাদা, কালাদে দরগারদানি সুতুর বাস্তান, কালাদে, কালাদে মানে হচ্ছে যে কি, কালাদা, কালাদা মানে মালা, মালা কি মালা, কালাদা মানে হার আর কি, হার। দরগারদানি সুতুর, দরগারদানি ऊंट की गर्दन में, ऊंट की गर्दन में कलादा बस्तन यानी बांधना, ऊंट की गर्दन में क्या करना, कलादा बांधना, हार बांधना। ऊंट की गर्दन में कलादा या हार बांधना, উটের গলায় হার বাঁধা, হার লাগানো। কেমন? কার গলায়? উটের গলায়। বলা হচ্ছে ইউকালু, বলা হয়, ইউকালু আরবিতে লিখতেছে মানে আরবিরা বলে, আর আরব ভাষার মধ্যে এটা বলা হয়। এ আলাওয়াতাল বাঈর, এ আলাওয়াতাল ইলাওয়াতাল বাঈরু এই কথাটা আরবের মধ্যে বলা হয় কখন বলে? ইজা যখন, তাআল্লাকা, তাআল্লাকা কেউ একজন যুক্ত করে, কেউ একজন যুক্ত করে, বিউনুকিহি, বিউনুকিহি yani বিউনুকিল জামাল, উটের গলায়, ও নাকা, জামাল বলি এখানে, উটের গলায়, জামালের গলায়, উনুক মানে গলা আর কি, উটের গলায় যখন তাআল্লাকা বাঁধা হয়, যুক্ত করা হয়, কালাদাতান, কালাদা, আমার কথা বুঝেন নাই, যখন কেউ তাআল্লাকার ফাইল হচ্ছে কেউ একজন, কেউ যখন আরবের মধ্যে উটের গলায় কি বাঁধে, কালাদা বাঁধে, হার বাঁধে, হ্যাঁ, তখন মানুষ বলে আলাওয়াতাল বাঈর, এই কথাটা বলে, মানে উট কালাদা বিশিষ্ট হলো, উট হার বিশিষ্ট হলো, উটটা কি হলো? এটা বলে কখন? যখন কেউ একজন কোন উটের গলায় কি বাঁধে, হার বাঁধে, তখন এটা বলে। তো আমাদের ওই মিসবাহুস সরফ, সরি মিজানুস সরফ একটা উর্দু সরা আছে, ওটার মধ্যে বলা হচ্ছে যে কোনো মানে উল্লেখযোগ্য ডিকশনারিতে এই অর্থটা দেওয়া হয়নি, মানে এখানে যে অর্থটা আসছে সেটা অনেকটা ভুল আসছে। হ্যাঁ, তো এটার অর্থ ওনারা বলতেছেন এভাবে যে মূলত উটের গলা ধরে, উটের গলা ধরে তার উপরে কি হওয়া, আরোহণ করা। এটার মূলত হচ্ছে কি উটের গলা ধরে তার উপর আরোহণ করা, তার উপর, এটাই হচ্ছে শুদ্ধ অর্থ। আলেওয়াত মানে হচ্ছে উটের গলা ধরে তার উপরে কি করা, আরোহণ করা, এই আলিওয়াত মানে। তো বলতেছে এই যে কথাটা বলছে ওনারা, যে আরববাসীরা বলতেছে এটা এরকম ছিল একটা, উনি বলতেছে আমি একটা মিজানের একটা নুসখাতে পাইছি কালাদাতান, এটাকে লিখছে ওয়া আলাহু, ওয়া আলাহু মানে সে তার উপর উঠে, আলাহু মানে তার উপর, মানে সে কি করে, তার উপর আরোহণ করে, ওই উটের উপর কি করে, আরোহণ করে। মানে এটা বলছে ইযা তাআল্লাকা বিউনুকিহি ওয়া আলাহু, এই কথাটা অর্থাৎ যখন কেউ উটের গলা ধরে এটার উপর আরোহণ করে তখন আরবরা বলে যে আলাওয়াতাল বাইর, গলায় হার বাঁধলে বলে যে না, যখন কেউ উটের গলা ধরে উটের উপর সওয়ার হয়ে যায় তখন কি বলে যে ইলাওয়াতাল বাইর, ইলাওয়াতাল বাইর কথাটা বলে। বেদন কি ইন বব হাম লজম আসতে ওয়াদার কোরআন শরীফ নয়া মাদে नहीं আয়া হ্যাঁ, ওখানে আজটা কি আছে লুকায়িত আছে, আমরা বলছিলাম করিবের আজটা অনেক সময় লুকায়িত থাকে। ববে হাসতুম আটওয়া বাব বারওয়াজনি ইফাউলুন, বারওয়াজনি কিসকি ওজন পার ইফাউলুন কি চুন আল ইসাকুলু, চুন আল গেরন বর সুদান, গেরন বর বাড়ি হোনা, গেরন বর মানে এক কথা বাড়ি, ভারী হওয়া কোনো একটা জিনিস। ওয়া খুদ্র গেরন বর সখতান, ওয়া খুদ্র গেরন বর, খুদ্র মানে আপনি কো, খুদ্র মানে কি? গেরন বর মানে ভারী, সখতান মানে বানানা, আপনি কো ভারী বানানা, আপনি কো ভারী মানে নিজেকে, নিজেকে বোঝামণ্ডিত করা, নিজেকে কি করা? বোঝামণ্ডিত করা। মানে আমি নিজের উপরেই কোনো কিছু রেখে আমার উপর কি করলাম? বোঝা তুলে দিলাম নিজেই নিজের উপরে। নিজেকে বলে নিজেই নিজেকে ভারী করা, নিজেই নিজেকে কি করা? ভারী করা। ইসাকলের দুইটা অর্থ, একটা হচ্ছে ভারী হওয়া কোনো একটা জিনিস, আর হচ্ছে ভারী করা নিজেকে। তসরিফে ইসাকালা ইয়াসাকালু ইসাকালান ফাহুয়া আল আমরু মিন ইসাকাল ওয়ান নাহয়ু লা তাসাকাল। ইসাকালা এই বাবের আলামত হচ্ছে হামজা ওয়াসল আসবে, ফা কালিমাটা দিতে হবে। ফা কালিমাটা কি হবে? তার মানে ফা কালিমা দিতে হবে মানে একটা মূল ফা আর একটা অতিরিক্ত ফা, তারপরে আলিফ আসবে অতিরিক্ত, এরপরে আইন কালিমা, এরপরে লাম কালিমা। তাহলে এখানে তিনটা জায়গা, একটা আরেকটার সাথে মিলবে না। এরপর আল ইদ্দার আল দার রসিদান, দার রসিদান পৌঁছনা, ওয়াদার রাসানিদান, ওয়াদার পৌঁছানা, দার রসিদান মানে পৌঁছনা, আর রাসানিদান মানে কি? পৌঁছানা। তাহলে পৌঁছনা মানে পৌঁছা, আর একটা হচ্ছে পৌঁছানো, একটা হচ্ছে পৌঁছা আর একটা হচ্ছে পৌঁছানো। আল ইসা কতু, আল ইসা মিভে আজ দারাখত আবগুন্দান, মিভে আজ দারাখত, মিভে মানে ফল, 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 ফল আর কি। মিভে মানে কি? ফল মানে ফল, বাংলায় ফল। আজ দারাখত কিসে? দারাখত সে, কিসে? তো দারাখত ইয়ানি গাছ, গাছ। তাহলে দারাখত সে ফল আফগুন্দান গিরনা, গাছ থেকে ফল পতিত হওয়া, গাছ থেকে ফল কি হওয়া? তাহলে মিবে ইয়ানি ফল, আজ দারাখত, দারাখত সে আফগুন্দান গিরনা, অর্থাৎ গাছ থেকে ফল কি হওয়া? পড়ে যাওয়া, ইয়ানি পতিত হওয়া। আল ইশাবহু আল আল হামশকল সুদান, क्या সুদান?
الشعب
হামশকল হোনা, হামশকল হোনা, এখানে সাদৃশ্যপূর্ণ হওয়া আর কি, সাদৃশ্যপূর্ণ। আল ইসালহু আল বয়েক দিগার, বয়েক এই এক শব্দ এগুলো, বয়েক দিগার মানে এক दूसरे के साथ, বয়েক দিগার মানে কি? বয়েক দিগার, এক মানে এক, দিগার মানে दूसरा, আর ব মানে সাথ। তাহলে বয়েক দিগার মানে কি? এক दूसरे के साथ। অস্তি করদান, অস্তি, অস্তি यानी सुलह, অস্তি यानी কি? सुलह। তাহলে অস্তি করদান यानी सुलह करना, एक दूसरे के साथ क्या करना? सुलह करना। এটা বলে ইসালহ। বাবে নহুম, বাবে নহুম, বাবে নহুম, নবাবাব বারবাজনি ইফাউলুন, বারবাজনি ইফাউলুন, চুনাল ইত্তাহুর, চুনাল পাক সুদান, क्या होना?
তাসরিফে ইত্তাহার, ইত্তা, তাহলে শুরুতে হামজা ওয়াসল আসবে, ফা কালিমাও দুই দিতে হবে, আইন কালিমাও কি হবে? তার মানে একটা ফা মূল আর একটা ফা অতিরিক্ত, একটা আইন মূল আর একটা আইন। ইত্তাহারা ইত্তাহারু ইত্তাহুরান ফাহুয়া আল আমরু মিন ইত্তাহার ওয়ান নাহয়ু লা। এখানে খেয়াল করেন ইত্তাহারু লিখছে না, এরপর লিখছে ইত্তাহারু। আমরা বলেছিলাম যে যদি চার অক্ষর মাজির আইন কালিমা শুরুতে যদি তা থাকে তাহলে মুজরের লাস্টের আগের অক্ষর কি হবে? জবর হবে। আর যদি মাজির শুরুতে তা না থাকে তাহলে মুজরের লাস্টের আগের অক্ষরে মারুফের ক্ষেত্রে মাজির শুরুতে যদি তা থাকে তাহলে মুজরের লাস্টের আগের অক্ষরে জবর হবে, এটা হচ্ছে মারুফের ক্ষেত্রে বলতেছি। আর মাজির শুরুতে যদি তা না থাকে তাহলে মুজরের লাস্টের আগের অক্ষরে, এখানে ইত্তাহারার মধ্যে মাজির শুরুতে কি তা আছে, তার মানে লাস্টের আগের অক্ষর কি হওয়া দরকার? শুরুতে তা আছে, তা নাই, তাহলে লাস্টে মাজির শুরুতে তা নাই, তাহলে মুজরের লাস্টের আগের অক্ষর কি হওয়া দরকার? জের হওয়া দরকার। তা না থাকলে মুজরের লাস্টের আগের অক্ষর কি হবে? আর তা থাকলে মুজরের লাস্টের আগের অক্ষর কি হবে? কিন্তু এখানে দেখেন ইত্তাহারা ইত্তা হারু লিখছে, হিরুতে লিখে নাই, হওয়া দরকার কি? ইত্তা হিরু হয় নাই কেন? কারণ হচ্ছে এটা দুটো আসছে কার থেকে? তাফাউল এবং তাফাউল থেকে। তাফাউল এই দুইটাও আপনারা পড়েন না এখন, তাফাউল এবং তাফাউল সামনে আসবে, জানেন না সবসরা পড়ছে ওনারা পড়ছে, সামনে আসবে। আমরা এটা বা হামজা ওয়াসল পড়ছি, বে হামজা ওয়াসলের মধ্যে দুইটা বাব আছে, একটা হচ্ছে তাফাউল আর একটা তাফাউল। এই দুইটা বাব থেকে এই দুইটা বাব কি হয়েছে? তো এই দুই বাবের মধ্যে শুরুতে কি আছে? মাঝের শুরুতে তা আছে, তাফাউলে তাকাব্বালা তা আছে, তাফাউলের মধ্যে তাকাব্বালা এটাতেও কি আছে শুরুতে? তো মাঝের শুরুতে তা থাকলে মুজার লাস্ট আগের কি হবে? বলতেছে না কি হবে? মাঝের শুরুতে তা হলে মুজার লাস্ট আগের করে তো তাফাউল এবং তাফাউল এই দুইটাতে কি আছে লাস্ট শুরুতে? মাঝের শুরুতে তা আছে, তাহলে মুজার লাস্ট আগের করে কি হবে? তো এখন এই দুইটা থেকে বানাইছে হচ্ছে এটা, এই দুইটা থেকে বানাইছে কি এটা এবং এর আগেরটা, এটা এবং এই ইফাউল এবং ইফাউল, এই দুইটা বানাইছে কার থেকে? তাফাউল এবং তাফাউল থেকে। তাহলে তাওয়ালা বাব থেকে তা ছাড়া বাবটা বানাইছে। তো এই জন্য যেটা থেকে বানাইছে সেটার অনুসরণ করতেছে, যেটা থেকে বানাইছে, কারণ যেটা থেকে বানাইছে সেটাতে তা ছিল, সেজন্য মুজরের লাস্টটা আগের অক্ষর কি হয়েছিল? জবর হয়েছিল। তো এগুলা যেহেতু এগুলা থেকে বানাইছে সেজন্য এগুলো থেকে কি হবে? জবর। তাহলে ইত্তাহারা ইত্তাহারু ইত্তাকুরান বাবা মুত্তাহিরুন আল আমরু ইত্তাহারু নাইন আলা তাত্তাহার আল ইজামুল আল ইজাম জামে বারসর কিশিদন, জামে বারসর यानी जामा, जामा बरसर सर, सर पर, बारसर सर पर जामा केशीदन खींचना, মানে মাথার উপরে কাপড় বা জামা কি করা, খিচা টানা, মাথার উপরে জামা কি করা, টানা। এক কথায় মূলত হচ্ছে যে মানে কোনো একটা কাপড় বা চাদর আবৃত করা, আমরা বলিনি এই মুজাম্মিল, মানে চাদর আবৃত করা আর কি, চাদর আবৃত করা। তাহলে মাথার উপর জামা টানা, এটার উদ্দেশ্য হচ্ছে মাথায় জামা পরিধান করা, মাথার মধ্যে জামা কি করা পরিধান। তো যে মাথার মধ্যে পরিধান করা মানে মাথার দিক দিয়ে পরিধান করা, এটা মাথার দিক দিয়ে যেহেতু পরিধান হবে সুতরাং পুরুষের ডাকবে এরকম। আলিদর, আলিদর জরি কারদান, জরি রোনা, কি করা, কান্না করা। তারপর আলিজান্নুবু দূর সুদান, দূর হোনা, সুদান মানে হোনা, আলিজান্নুবু দূর, দূর সুদান, দূর হোনা। আলিজাক্কুরু আল পান পাজিরাফতান, পান পান ইয়ানি নসিহত, পান মানে কি, আর পাজিরাফতান মানে কবুল করনা, পাজিরাফতান মানে কি, পাজিরাফতান। এগুলা সব শব্দগুলো ঠিকঠাক করে আপনারা শিখে নেবেন। পাজিরাফতান কবুল ইয়ানি নসিহত কবুল করনা, নসিহত কবুল করনা, নসিহত কবুল করনা। তারপরে বলছে কি ওয়াদ করনা, ওয়াদ ইয়াদ করনা, ইয়াদ স্মরণ করা, কি করা, ওয়াদ করনা, ইজাক্কুর। এটার অর্থ দুইটা হতে পারে, একটা হচ্ছে নসিহত কবুল করা, আর একটা হচ্ছে যে কি স্মরণ, স্মরণ। আচ্ছা আজকে এতটুকু থাকবে।